পটল চাষ করেছেন, পটল গাছে এই সার দিয়ে খুব দ্রুত গাছে অতিরিক্ত ফুল ফোটাবেন। কারণ এক কেজি পটল আমার এলাকায় আঠাশ থেকে তিরিশ টাকা দরে বিক্রি হয়েছে নতুন পটল। তাই পটলে প্রচুর পরিমাণে দাম পেতে এখনই গাছের গোড়ায় যে যে রাসায়নিক সারগুলি ব্যবহার করে গাছে অতিরিক্ত ফুল ফল আনাবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করে দেবো। এবং ভিডিও শেষে এমন একটা অনুখাদ্যের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো যেটা গাছের গোড়ায় ছড়ালে অত্যাধিক হারে ফুল আসে। চলো ভিডিওটা শুরু করি। বন্ধু দেখতে পাচ্ছ আমি আমার মুড়ি পটলের জমিতে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা মুড়ি পটল, মানে পুরনো পটল। গাছের বয়স কিন্তু প্রায় তিন বছর হয়ে গেছে। এটা কিন্তু আড়াই থেকে তিন বছর হতে যাচ্ছে। গাছগুলির পাতা দেখো কেমন ছোট ছোট হয়ে আসছে, কিন্তু এই গাছগুলিতে এখনো পর্যন্ত কিন্তু মন মন বা কুইন্টাল কুইন্টাল আমরা পটল তুলতে পারছি। দেখতে পাচ্ছ জালিতে এখনো পরিপূর্ণ, যা তোমাদের কিন্তু আমি ভিডিওতে দেখাচ্ছি। শুধু এই জায়গা না, আরও যদি জায়গা ঘুরি, আরও যদি কিছু জায়গা দেখি, দেখো এখনও কিন্তু পটল রয়েছে। যেহেতু আমাদের এই গাছের বয়স প্রায় আড়াই থেকে তিন বছর হয়ে যাচ্ছে, সেজন্য পটলের সাইজটা একটু ছোট এবং কালারটা একটু ডিসকালার হয়ে গেছে, যা তোমরা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছ। কিন্তু গাছে এখনও প্রচুর ফুল ফুটছে, সেজন্য আমরা কিন্তু এই গাছগুলিকে মেরে দিচ্ছি না। যথেষ্ট পরিমাণে এখনও পর্যন্ত বানগুলিতে নতুন খুঁটো লাগিয়ে আমরা বানগুলি ঠিক রেখেছি। তাই দর্শক বন্ধু, প্রত্যেকের উদ্দেশ্যে রিকোয়েস্ট, এখনও গাছগুলিতে অত্যাধিক হারে পটল পাওয়ার জন্য কি কি করণীয় তা ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করে দিচ্ছি। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে চলো ভিডিওর দিকে আমরা এক এক করে এগিয়ে যাই। বন্ধু যে দেখতে পাচ্ছ আমি কিন্তু দেখালাম, ফার্স্টে কিন্তু দেখালাম যে গাছে কেমন পরিমাণে এখনও পটল রয়েছে। তাহলে চলো এবার কোন কোন সারগুলি এখানে প্রয়োগ করতে হবে, চলো এই ভিডিওটা এক এক করে আমরা সুন্দরভাবে জেনে আসি। বন্ধু এই বর্ষার পর, অত্যাধিক হারে বর্ষার পর গাছগুলিতে কিন্তু আমরা খাদ্য খাওয়াবো। তার কারণ এই বর্ষার ভিতরে আমরা গাছগুলিতে কোনো রকম খাদ্য খাওয়াতে পারিনি, না দিতে পেরেছি রাসায়নিক সার, না দিতে পেরেছি জৈব খাদ্য। তবে অনেকেই জৈব খাদ্য ব্যবহার করেছেন সরিষার খোল, কিন্তু সেই পরিমাণে কাজ না পাওয়ায় গাছগুলিতে ফুল ফলের মাত্রা একেবারে কম এসেছিল। এবং অনেকেই বর্ষার কারণে গাছের গোড়ায় রাসায়নিক সার দিতে ভয় পাচ্ছিলেন যে আমার গাছগুলি যদি অধিকাংশ মারা যায়, আঠা গলা বা নানা রকম সমস্যার সৃষ্টি হয়, তাহলে তো আমি এখান থেকে পটল বিক্রি করতে পারবো না। আমিও আপনাদের বলেছিলাম যে আপনার পটল গাছ বেঁচে থাকুক এবং পরবর্তীতে এখান থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তাই গাছকে বাঁচিয়ে রাখার জন্য গাছের গোড়ায় কেউ রাসায়নিক সার ব্যবহার করবেন না, এটা আমার সাজেশন ছিল। কারণ আমরা কিন্তু একটা রাসায়নিক সার গাছের গোড়ায় ব্যবহার করে আমরা এক বছর কিন্তু মার খেয়েছিলাম, নষ্ট হয়ে গেছিলো নতুন পটল। তাই আপনাদের রিকমেন্ড করব এই টাইমগুলিতে বিশেষ করে গাছের গোড়ায় কোনো রকম রাসায়নিক সার দিতে বারণ করেছিলাম। কিন্তু যেহেতু এখন বর্ষা চলে গেছে, একটু ভালোই তাত করছে, মাটি নরম আছে, এমত অবস্থায় গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে খাদ্য ব্যবহার করতে হবে। শুধুমাত্র শুধু এনপিকে যুক্ত খাবার না বন্ধু, এনপিকে যুক্ত খাবারের সাথে এমন একটা অনুখাদ্যের সাথে পরিচয় করিয়ে দেবো যেটা তুমি ব্যবহার করতে পারো, তাহলে গাছে খুব দ্রুত গতি দেবে, গাছগুলিতে ফুল ফল আনবে এবং ফুলের মাত্রা অত্যাধিক হারে বৃদ্ধি করবে। সেই ওষুধটার নাম কিন্তু আমি বলে দেবো, সেটা সারের সাথে মিশ্রিত করে প্রয়োগ করবে। এর আগে কোনো ভিডিওতে আমি সেটা কিন্তু জানাইনি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো বন্ধু, আমি যে কথা বলছিলাম, তাহলে এখন গাছের গতিটা বাড়ানোর জন্য, গাছের পাতও কালো, পাতা কালো করার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে গাছগুলিতে ফুল ফল আনার জন্য আমাদের এখানে দুটি রাসায়নিক সার ব্যবহার করতে হবে। আপনি একটিও দিতে পারেন, তবে দুটি দেবেন, দুটি ব্যবহার করলে ভালো হয়। এক নম্বরে আমি চাষিদের বারে বারে রেকমেন্ড করব, হ্যাঁ বন্ধু, এখানে বর্তমানে আমাদের গাছগুলির গতি বাড়ানোর জন্য এবং গাছগুলিতে ফুল ফল আনার জন্য, যেহেতু আমাদের গাছগুলি ডাউন হয়ে গেছিলো, সেজন্য আমরা পরশের ডিএপিকে চুজ করে নেবো। এক নম্বরে পরশের ডিএপির পরিমাণ দশ কাঠা জমি হলে তিন কেজি পরিমাণে নেব এবং আর সাত কেজি পরিমাণে রাসায়নিক সার হিসাবে আমরা কিন্তু এখানে ব্যবহার করব। অবশ্যই আমি রিকমেন্ড করব গোমরের গোমর শক্তি চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো। হ্যাঁ বন্ধু, এই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোর ভিতরে পঁয়ত্রিশ পার্সেন্ট ফসফেট রয়েছে, চোদ্দো পার্সেন্ট পটাশ রয়েছে এবং চোদ্দো পার্সেন্ট নাইট্রোজেন রয়েছে। এবং আপনি যে তেরো আচ্ছা সরি আপনি যে তিন কেজি পরিমাণে বা চার কেজি পরিমাণে, আপনি পাঁচ কেজিই নেন, পাঁচ কেজি পরিমাণে যে ডিএপি দিচ্ছেন, ইয়া গাছের গতিকে বাড়াবে, কারণ গাছটা কিন্তু ডাউন ছিল, সেই জন্য আপনাকে বলবো ডিএপি ব্যবহার করবেন, তাহলে কিন্তু গাছের গতিটা বাড়বে এবং সে সঙ্গে সঙ্গে গাছে ফুল ফল আনার জন্য এখানে কিন্তু আমরা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করে কথা কিন্তু বারে বারে চাষিদের রিকমেন্ড করছি। ব্যবহার করলে আপনি নিজেই দেখতে পাবেন যে গাছগুলিতে কেমন পরিমাণে ফুল ফল আসছে। তখন আপনি কমেন্টে কমেন্ট করে যাবেন, দাদা আপনার কথা শুনে কাজ হয়েছে। এবং তার সাথে সাথে এক প্যাকেট টোটাল বায়োস্টারে অনুখাদ্য ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, টোটাল বায়োস্টারে এই অনুখাদ্য, এর ভিতরে এমন কয়েকটা মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে যা গাছগুলির ফুল ফল আনে, গাছের কিন্তু অতিরিক্ত গতি বাড়ায়, গাছের শেকড়ের মাত্রা বৃদ্ধি করে এবং গাছের প্রত্যেকটা ফুলকে ফলে পরিণত করতে সাহায্য করে, ফলের গঠনকে অত্যধিক হারে বাড়াতে সাহায্য করে। এই কালো টোটাল বায়োস্টার বিপুল দানা অবশ্যই কিন্তু আপনারা ব্যবহার করবেন প্রত্যেক দশ কাঠা জমির জন্য দু প্যাকেট করে। তাই দর্শক বন্ধু, ভিডিও ভালো লাগলে প্রত্যেকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন, যাতে অন্য চাষিরাও উপকৃত হয়। আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন।